সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ, আজকে আমরা এই পীর সাহেব খলিলুর রহমান মাদ্দাজিল্লাহুল আলী এর দাওয়াতে এখানে আসা, হুজুরের সাথে সাক্ষাতের উদ্দেশ্যে এসে মজলিসে প্রবেশ করলাম। অসংখ্য উলামায়ে কেরাম, মাশায়েখ এজাম এর জিয়ারত হয়ে গেল, বিশিষ্ট ব্যক্তিবর্গের। কাজ হচ্ছে আমাদের বুজুর্গানে দ্বীন ইমাম আজম আবু হানিফা, ইমাম শাফি, ইমাম মালিক, ইমাম হাম্বল ইবনে আজমাইন সহ আমাদের যা দার্শনিক যারা ছিলেন তাদের যে পুরনো বুকসগুলো, এটা আধুনিক ভাষায় ভাষান্তরিত করা। কারণ ওই সময়কার আরবি কিংবা উর্দু কিংবা ফার্সি ভাষাগুলো বর্তমান ভাষার সাথে অনেক তারতম্য আছে। যেমন আলা হযরত ইমাম আহমদ রেজা রহমতুল্লাহ তাআলা আলাইহি যে বুকসটা আছে, যেটা হুজুর অর্ডার নেওয়া হয়তো অনেকের পক্ষে সম্ভব হয় না, যেটা বত্রিশ ভলিউমের বিশাল। তো অ্যাপস যেটা আছে আমাদের দাওয়াত ইসলামীর পক্ষ থেকে অ্যাপস প্লে স্টোরে গিয়ে যদি ফতোয়ায়ে রাজবিয়া লেখা হয় তাহলে এই অ্যাপসটা চলে আসবে এবং এখান থেকে আপনার প্রয়োজন অনুযায়ী যে কোনো বিষয়গুলো আপনারা নিতে পারবেন। আলহামদুলিল্লাহ, দাওয়াত ইসলামী সারা পৃথিবীতে সতেরো হাজার পাঁচশো ছত্রিশটা মাদ্রাসা পরিচালনা করতেছে বর্তমানে। দার্সে নিজামি যেটা, সেই দার্সে নিজামি আলহামদুলিল্লাহ আলিম তৈরি হচ্ছে। এ পর্যন্ত দাওয়াত ইসলামীর কাছ থেকে প্রায় পাঁচ লক্ষ প্লাস হাফেজে কোরআন এবং নাজেরা কমপ্লিট করে ছাত্র বের হয়েছে। বর্তমান সময়ে আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, আপনারা হয়তো অবগত আছেন, তাফসিরে সিরাতুল জিনান যে দশ ভলিউমের যে তাফসীরটা, বর্তমান সময়ের একেবারে আধুনিক আপডেট যে তাফসীর, সেটা যিনি লিখেছেন মুফতি কাসিম মাদ্দাজিল্লাহুল আলী। তো আলহামদুলিল্লাহ দাওয়াত ইসলামী ইলমি ময়দানে এভাবে কাজ করছেন। পাশাপাশি ইলমি ময়দানের পাশাপাশি দুনিয়াবি ইলমকে, যেটা আমাদের পূর্ববর্তী বুজুর্গ ছিলেন ইবনে সিনা, ইমাম গাজ্জালি, তারা যেমন ভাবে আলিমে দ্বীন ছিলেন তেমনি ভাবে এক একজন দার্শনিক ছিলেন, এক একজন সায়েন্টিস্ট ছিলেন। কিন্তু আমাদের সময় এসে ব্রিটিশদের শাসনের পরবর্তী সময় তুর্কি সালতানাতের পর সেটা বিভাজন হয়ে গিয়েছে। এই জিনিসগুলোকে একত্রিত করার জন্য দাওয়াত ইসলামী শুরু করেছে দারুল মদিনা ইউনিভার্সিটি। দারুল মদিনা স্কুল শুরু হয়েছে মন্টিসি থেকে। আপনার সন্তান মন্টিসিতে এসে ভর্তি হবে, একেবারে বাচ্চা, চার বছরের বাচ্চা এসে সে আলহামদুলিল্লাহ লেখাপড়া করবে, অনার্স মাস্টার্স করবে, পিএইচডি হোল্ডার হবে, সে সায়েন্স আর্টস কমার্স পড়বে, সাথে সাথে আলহামদুলিল্লাহ সে আলিমে দ্বীন হবে, হাফেজে কোরআন হবে। ইতিমধ্যে আপনারা শুনে খুশি হবেন যে ইউনিভার্সিটির পদযাত্রাও আমাদের শুরু হয়েছে আলহামদুলিল্লাহ। শুধু আমাদের এই বাংলাদেশের, সারা পৃথিবী, ইউরোপে যান, আমেরিকাতে যান, আফ্রিকাতে যান, সর্বত্র আলহামদুলিল্লাহ দাওয়াত ইসলামী এই খেদমত করার চেষ্টা করছে। আমরা জানি বর্তমানে সবচেয়ে মজলুম জায়গা হচ্ছে ফিলিস্তিন, যে জায়গাতে আমাদের সন্তানদেরকে শহীদ করা হচ্ছে। যেদিন থেকে শুরু হয়েছে তারপর দিন থেকে আমাদের কার্যক্রম সেখানে চালু। হয়তোবা আপনারা বলবেন সেখানে যুদ্ধে আমরা সামিল হয়েছি, না, আমাদের যে অবস্থান আছে সেখান থেকে আলহামদুলিল্লাহ তাদেরকে সাহায্য সহযোগিতা। যেমন আমাদের প্রতিনিধি দল বাংলাদেশে যখন বাংলাদেশের প্রতিনিধি দল যখন অ্যাম্বাসেডরের সাথে সাক্ষাৎ করলেন, কথাবার্তা বলার পর জিজ্ঞাসা করা হলো যে আপনার বাংলাদেশে যে ত্রাণ দেওয়া হচ্ছে, অর্থ দেওয়া হচ্ছে, আপনারা কখন পৌঁছাবেন ফিলিস্তিনে? বললো যুদ্ধ শেষ হলে অনুমতি দিলে তারপর আমরা পৌঁছাবো। তখন আমাদের জিম্মাদার মোবাইল থেকে ভিডিও বের করে দেখালো যে আমাদের প্রতিনিধিরা ইতিমধ্যে ফিলিস্তিনের মধ্যে খাদ্য সামগ্রী বিতরণ করছে।
তো এইভাবে আলহামদুলিল্লাহ দিনী কাজকে পরিচালিত। জেলখানার ভিতর যারা জেলের ভিতর প্রবেশ করে তাদেরকে সংশোধন করার আমাদের কোনো চিন্তা নেই, কিন্তু দাওয়াত ইসলামী আলহামদুলিল্লাহ সেই জায়গাতে জেলখানার ভিতর আলিম তৈরি করছে, হাফিজ তৈরি করছে। এমনই ভাবে যারা প্রতিবন্ধী আছে তাদেরকে আলহামদুলিল্লাহ ইশারার মাধ্যমে দাওয়াত ইসলামের দ্বীনি কাজ, ইসলামের কাজকে পৌঁছে দিচ্ছে, তাদের ফরজ উলুম অর্জন করছে। বর্তমানে যে এখন চলমান, আমি আসলাম সায়দাবাদ থেকে, আমাদের মার্কাজ থেকে, এই মসজিদে বর্তমানে একশো প্লাস এক মাসের এতেকাফকারী রয়েছে এবং সারা দেশে আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন এক মাসের এতেকাফ করছে। আমাদের আন্তর্জাতিক মাদানী মার্কাজ ফাইজানে মদিনা, যেটা বাবুল মদিনাতে, সেখানে প্রায় আট হাজার এক মাসের এতেকাফকারী রয়েছে। তাদেরকে কি করা হয়? তাদেরকে জেনারেল শিক্ষিত স্কুল, কলেজ, ইউনিভার্সিটির স্টুডেন্ট কিংবা বিভিন্ন বয়সে তারা এতেকাফ করছে। এটা সুন্নতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সরকার সাল্লাল্লাহু আলাইহি ত্রিশ দিনের এতেকাফ করেছেন এবং দশ দিনেও কন্টিনিউ করেছেন। ওই ত্রিশ দিনের এতেকাফটাও আমরা গ্রহণ করেছি এবং দশ দিনেরটাও করছি। এই ত্রিশ দিনে কি করা হয়? একটা মুসলমান ভাইকে পরিপূর্ণরূপে কোরআনে পাকের তেলাওয়াত শেখানো হচ্ছে, জরুরতে ইসলাম তাদেরকে শিখিয়ে দেওয়া হচ্ছে। দাওয়াত ইসলামী তিন স্টেপে দিনের কাজ করে। একটা, যারা অমুসলিম আছে তাদের কাছে ইমানের দাওয়াত দিচ্ছে। আজ আলহামদুলিল্লাহ আপনারা জানেন, হয়তো অনেকে যারা সোশ্যাল মিডিয়া ব্যবহার করেন, ওসমান আত্তারি একজন আমাদের মুবাল্লিগ আফ্রিকাতে একা প্রায় সাঁইত্রিশশোর অধিক অমুসলিমকে মুসলমান বানিয়েছে। প্রতিনিয়ত আমাদের মুবাল্লিগ, আলহামদুলিল্লাহ আমাদের বাংলাদেশ থেকে মুবাল্লিগ গিয়েছে, তারাও কোরিয়াতে আলহামদুলিল্লাহ মুসলমান বানাচ্ছে। একটা কাজ হচ্ছে ইমানের দাওয়াত দেওয়া। দ্বিতীয় নাম্বার হচ্ছে আমলের দাওয়াত দেওয়া। মুসলমান কিন্তু আমলহীনতার মাঝে আছে, তাদেরকে আমলের দাওয়াত দেওয়া। আর তৃতীয়টা হচ্ছে ইশকে রসুলের দাওয়াত দেওয়া। মুসলমান আমলও আছে কিন্তু নবী প্রেম থেকে দূরে আছে, তাদেরকে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুহাব্বতের জামকে পিলানো। কেননা বলা হয়েছে আলা লা ঈমান লিমান লা মুহাব্বাতা লা, যার সিনার মধ্যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুহাব্বত নেই তার ঈমান নেই। আমার যত বড় পাগড়ি থাক না কেন, যদি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুহাব্বত আমার সিনার মধ্যে না থাকে তাহলে আমার ঈমান থাকবে না। তো দাওয়াত ইসলামী এইভাবে ছিয়াশিটি বিভাগের মধ্যে কাজ করছে। আমি অনুরোধ জানাবো, আসুন আমরা সকলেই সঙ্গ দেই। আলহামদুলিল্লাহ। আরেকটি বিষয় সর্বশেষ, সোশ্যাল মিডিয়া বর্তমান, যেটাকে অস্বীকার করার কোনো স্পেস আমাদের। আমি মসজিদের মধ্যে দাঁড়িয়ে যত ফতোয়া দিই যে তুমি সোশ্যাল মিডিয়া ব্যবহার করবে না, বাচ্চাদেরকে কার্টুন দেখাবে না, এটা কিন্তু শুনবে না। আমার মারা কি করে, বাচ্চাদেরকে কার্টুন ধরিয়ে দিয়ে খাবার খাওয়ায়, ঠিক না কথা? দাওয়াত ইসলামী এটা নিয়ে গবেষণা করে কি করা যায়, সলিউশন। ফতোয়া দিয়ে কিন্তু বন্ধ করা যাবে না। দাওয়াত ইসলামী মুফতিয়ানি কালাম দারুল ইফ-, মনে রাখবেন, দাওয়াত ইসলামী প্রত্যেকটা কাজ করে মুফতিয়ানি কালামের ফতোয়া নিয়ে, দারুল ইফতা আহলে সুন্নাতের কাছ থেকে অনুমতি নিয়ে তারপর কাজ করে। তো মুফতিয়ানি কালাম থেকে ডিসকাস করে পরবর্তীতে হলো অ্যানিমেটেড কার্টুন তৈরি করেছে। আপনারা হয়তো অনেকে দেখেছেন গোলাম রসুল কার্টুন, কানুস ফাতেমা গোলাম রসুল কার্টুন তৈরি করেছে দাওয়াত ইসলামী, যেখানে ইসলামী সংস্কৃতি শেখানো হচ্ছে, যেখানে রামকৃষ্ণ রাধা শেখানো হতো আমাদের সন্তানকে, সেখানে আলহামদুলিল্লাহ নামাজ কিভাবে পড়বে, একটা সন্তান ঘরে কিভাবে প্রবেশ করবে, মুরব্বীদেরকে কিভাবে রেসপেক্ট করবে, ইসলামী সংস্কৃতির বিকাশ কিভাবে ঘটাবে, এই বিষয়গুলো কার্টুনের মাধ্যমে আমাদের কচি কাচাদেরকে শেখানো হচ্ছে।
এইভাবে দাওয়াত ইসলামী আলহামদুলিল্লাহ সুন্নতের ইসলামের খেদমত করে যাচ্ছে। আপনাদের সকলের দোয়া কামনা, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে মিলেমিশে দ্বীনে ইসলাম, দ্বীনে হক, আহলে সুন্নাত ওয়াল জামায়াতের পায়গামকে সর্বত্র পৌঁছে দেওয়ার তৌফিক দান করুন। হুজুর যে কথাটা বলেছেন অবশ্যই সত্য। আমরা পরিপূর্ণরূপেই রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহাব্বতকে সর্ব সর্বাগ্রে অগ্রাধিকার দিয়ে থাকি, কেননা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহাব্বতের নামই হচ্ছে ঈমান। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সে তৌফিক দান করুন, আমিন। বিজাহি নবীল আমিন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। সময় দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ।
মাশাআল্লাহ।